হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো আজ আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? আজকে আমরা যাচ্ছি একটু শপিং করতে। তো যেহেতু দেখো রোডের মধ্যে সেরকম লাইট নেই হাইওয়ের উপরে, তো তাই জন্য এতটা বেশি দেখা যাচ্ছে না। দেখো বলতে বলতে আমরা চলে এসেছি কিন্তু শপিং মলের কাছে। আর সত্যি কথা বলতে শপিং করতে কার না ভালো লাগে বলো তো? আমার তো ভীষণ ভালো লাগে। এই মলটায় এর আগেও দুবার শপিং করতে এসেছিলাম। এই দেখো আমরা এখন চলে এসেছি বর্ধমানের রেনেসা। ফার্স্টে তো এই মলটার কথা এতটা আমরা জানতাম না, মানে আসতামও না কখনো। মলে যাওয়ার হলে দুর্গাপুরের সাইডেই চলে যেতাম, আর এখানে সেরকম জানতাম না। তো আমার একটা ফ্রেন্ড পূজা, ও বারবার এখানে এসেছিলো, তারপর আমাকে বলে দেখবি এখানে কালেকশন খুব ভালো। তো তারপর আমি একবার এসেছিলাম বিশাল মেগা মার্টে এখানেই, তো আমার খুব ভালো লেগেছিলো, মোটামুটি কালেকশন ঠিক আছে। তো তারপরে ওই জন্য চলে আসছিলাম দেখতে। আর আমি দুর্গাপুরের মলেও দেখেছি, সেরকম উইন্টার কালেকশন পাইনি, আর আমার যেহেতু উইন্টার কালেকশন লাগতো ওই জন্য চলে এসেছি। চলো দেখা যাক আজকে মানে কেমন কি পাওয়া যায়। ভাবছো তো এত গরমে উইন্টার কালেকশন কেন দরকার? তো ওটা এখন বলবো না, ওটার জন্য ওয়েট করতে হবে। তারপরে দেখো আমরা চলে এসেছি, গাড়িটা এখানে রেখে দিল, আর তারপরে আমরা চলে যাচ্ছি বিশাল মেগামার্টের ভিতরে। তো আমরা যেহেতু সেরকম ব্যাগ ট্যাগ কিছু আনিনি, তো রাখিনি, না হলে এখানে রাখার ব্যবস্থা আছে। তারপরে দেখো আমরা ভিতরে চলে এসেছি, আর এই দেখো এটা হচ্ছে এন্ট্রি। আর এখানে অলওয়েজ মানে একটু আধটু সেল লেগেই থাকে। তো দেখো এরই মধ্যে গ্রাউন্ড ফ্লোরে অনেক কিছু নিয়ে নিয়েছি। তারপরে চলে যাচ্ছিলাম উপরে। তো উপরে সেকশনে জেন্টসের ছিল, ওই জন্য ওর জন্য কিছু দেখতে চলে যাচ্ছিলাম। দেখো উইন্টারের ক্লোথ অনেক কিছুই চলে এসেছে কিন্তু। তারপর দাঁড়াও যেগুলো নেওয়ার সব নিয়ে নিই। এই দেখেছো বাস্কেটটা পুরো ভর্তি হয়ে গেছে কিন্তু। এরপরে কিছু খাবার মানে ডাল টাল এগুলো নিতে হবে, গ্রসারির জিনিস, তো সেগুলো একটু নিয়ে নিই। ওগুলো নেওয়ার পর চলে এসেছিলাম বেটুর ড্রেস নেওয়ার জন্য। বেটুর সত্যি কথা বলতে কিছুই ভালো লাগছিল না, পছন্দ হচ্ছিল না আমার। তার মধ্যে মানে তাও দেখছিলাম কোনটা ওকে ভালো লাগবে। আর ও এত বদমাশি করছিল, আমি যদি দেখতে চাইছিলাম যে মানে মাপ করে একটু দেখে নিই ওর ঠিকঠাক হবে কি না, ও দেখতেই দিচ্ছিল না, দৌড়ে দৌড়েই চলে যাচ্ছিলো, এত বদমাশি করছিল। আর আমার না সবসময় লাইট কালারগুলোই ভালো লাগে, আর বেটুকে লাইট কালার পরালে ও একবারে এত নোংরা করে ফেলে, কি বলবো, কিছু বলার নেই আমার। এই দেখো ওকে পরাতে যাচ্ছি, ও দৌড়ে চলে যাচ্ছে, কিছুতেই ট্রাই করবে না। তো আমি এক সাইজ করে বড়ই নিয়ে নিয়েছি, মানে যেহেতু ছোটো না হয়ে যায় আবার প্রবলেম হয়ে যাবে এক্সচেঞ্জ করতে হলে। তো দেখো আমাদের কেনাকাটা এখানে কমপ্লিট হয়ে গেছে। এবার চলে এসেছি আমরা বিলিং কাউন্টারে। কোথায় যাওয়ার আগে দেখবে অনেক শপিং করার থাকে, আবার যেখানে যাই সেখানেও শপিং করি, মানে আমাদের শপিং করা কখনো বন্ধ থাকে না। তো এটা যাওয়ার আগে প্রিপারেশন হয়ে গেল।
মোটামুটি মানে সব কিছুই পেয়ে গেছি। আর বেটু দেখো এখানে ব্যাগ দেখছে, ওর কাছে গিয়ে দেখলাম ও ব্যাগ দেখেনি, পকেট নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। আমি আর বেটু এখানে দাঁড়িয়েছিলাম, ওর পাপা বিলিং কাউন্টারে বিল বিলের জন্য চলে গেছিলো, আর আমরা এখানে এদিক ওদিক ঘুরে ঘুরে একটু দেখছিলাম। তারপরে দেখো আমাদের বিলিং কমপ্লিট, আর ব্যাগ দেখেছো পুরো ভরে গেছে। তো এখন অনেকটা বেশি রাত হয়ে গেছে, এখন বাড়ি চলে যাই, দেখা হবে আবার নতুন কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।